আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আমরা তো কত রকমের নাস্তা খেয়ে থাকি সকালে বিকালে, যখনই আমাদের একটু হালকা খিদা পায়। প্রিয় দর্শক, আমরা যখন আমাদের হালকা খিদা পায় মাঝে মধ্যে একটু পুষ্টিকরভাবে নাস্তা করে খেতে পারি। তেমনই একটা নাস্তা তৈরি করছি প্রিয় দর্শক, হেলদি এবং টেস্টি এবং যাতে পেট ভরবে। প্রিয় দর্শক দেখুন, আমি পালং শাক কেটে নিয়েছি হাফ আটি, মসুরের ডাল খেসারির ডাল ব্লেন্ডার করে নিয়েছি, এক মুঠ ময়দা দিয়েছি। ময়দা আমাদের খিদা মিটায়, মসুরের ডাল এটাও আমাদের প্রোটিনের ঘাটতি পূরণ করে, আবার পালং শাক আছে ভেজিটেবলসের ঘাটতি পূরণ করবে। একই সাথে আমাদের অনেকগুলো পুষ্টিকর উপাদান আছে যাতে আমাদের ভাত না খেলেও হবে। প্রিয় দর্শক দেখুন, আমি এতে মরিচের গুঁড়া ছিটিয়ে দিলাম, ব্লেন্ডার করা মসুরের ডাল, খেসারির ডাল, সাথে এক মুঠ ময়দা, পালং শাক, সব প্রকারের মশলা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব আমি এখন মাখিয়ে নিচ্ছি। বেকিং পাউডার দিয়েছি হাফ চামচ চা চামচে, লবণ দিয়েছি পরিমাণ মতো। সব কিছু মাখিয়ে নিচ্ছি। সবগুলো উপাদান সুন্দর করে মাখো মাখো করে চটকে চটকে শাকের সাথে মাখিয়ে নিতে হবে। পেঁয়াজ কুচি করে দিয়েছি, পেঁয়াজগুলো একটু বড় করে দিয়েছি যাতে খাওয়ার সময় এটা পেঁয়াজটা টেস্ট অনুভব হয়। পেঁয়াজগুলো ভেঙে দিতে হবে। প্রিয় দর্শক দেখুন, যত সুন্দর করে আপনি এটা মাখাবেন এটা আপনার ফুলবে। বেকিং পাউডার আছে সাথে, লবণ, আদা, পেঁয়াজ, রসুন ব্লেন্ডার করা সব উপাদান মাখো মাখো করে মাখিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক ভালো করে চটকে চটকে মাখাতে হবে। প্রিয় দর্শক, আমরা যখন যে কোনো খাবার খাবো আমরা যাতে এটা হেলদি হয় খেয়াল রাখবো। এটাকে আপনি পালং শাকের পাকোড়াও বলতে পারেন, পালং শাক দিয়ে নাস্তা তৈরি, অথবা ডাল দিয়ে নাস্তা তৈরি, ডাল পালং শাক মিশিয়ে নাস্তা তৈরি, অনেক নামেই ডাকা যায়। আমার মাখানো হয়ে গেছে, আস্ত জিরা দিয়ে দিচ্ছি। আস্ত জিরা আপনার নাস্তাটাকে সুঘ্রাণ করে ফেলবে। গরম মশলার গুঁড়াও অ্যাড করেছি, আস্ত জিরা দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক যাতে জিরাগুলো চারিদিকে লেগে যায়। মাখানো হয়ে গিয়েছে আমার। এটা আর মাখিয়ে রেখে দেওয়ার দরকার নাই, সাথে সাথে ভাজা করে নেওয়া যায় তেলে। চুলায় তেল দিয়েছি, গরম গরমভাবে গরম তেলে আমি এটা ছেড়ে দিচ্ছি। আর এটা একটু নরম নরম রাখবেন, তাহলে এটা সিদ্ধ হবে ভিতর থেকে। ডাল, পালং শাক দেখুন আমি ছেড়ে দিয়েছি। প্রিয় দর্শক প্রিয় দর্শক আমরা যে কোনো সময় যে কোনো খাবার খাবো, সাথে একটু শাক রাখার চেষ্টা করব। যে কোনো শাক সবজি খাবার হজমে সহযোগিতা করে। আর কাঁচা শাক সবজিগুলো রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায় শরীরের। আপনার ডাল প্রোটিনের ঘাটতি মেটায়, মাছ মাংসের ঘাটতি মেটায় ডাল। তাই আসুন আমরা বেশি করে ডাল খাবো, আবার বেশি করে শাকসবজি খাবো। ছেড়ে দিয়েছি, দেখতে থাকুন কিভাবে ভেজে নিচ্ছি, যাতে এটা ভিতর থেকে সিদ্ধ হয়ে আসে। প্রথমে এক পিঠ হতে হবে। এটা আমার হয়ে আসতেছে প্রিয় দর্শক, নিচের পিঠটা। যেহেতু এখানে শাক আছে, শাক থেকে একটু পানি বের হবে, একটু সিদ্ধ হতে এটা সময় নেবে। আস্তে করে উল্টে দিব, আলতো করে এটা উল্টে দিতে হবে প্রিয় দর্শক। কাঁচামরিচও দিয়েছি কিছু হালকা পরিমাণে, কাঁচামরিচও আছে এর সাথে। আলতো করে আস্তে আস্তে উল্টে দিবেন। এটা আপনি ভেজিটেবলস পাকোড়াও বলতে পারেন, পালং শাকের পাকোড়া বলতে পারেন, ডাল দিয়ে পালং শাকের পাকোড়া বলতে পারেন। মোটের উপর সুন্দর একটা নাস্তা রেসিপি।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে জড়িত রয়েছেন তাদের সকলের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা, শুভেচ্ছা, দোয়া। দেখুন কি গ্রিন দেখা যাচ্ছে পালং শাকগুলো, অনেক টেস্টি হয় এই পাকোড়াটা। প্রিয় দর্শক, আপনাদের জন্য রইল অসংখ্য ভালোবাসা। আশা করব ভিডিওটি ফুল ওয়াচ করবেন, ভিডিওটি কেটে কেটে ওয়াচ করবেন না, ফুল ওয়াচ করবেন শেষ পর্যন্ত। আমি যাদের ভিডিওতে যাই, যারা আমার ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, আমি তাদের ভিডিওগুলো দেখে আসি, তারপরেই আমি ফুল ওয়াচ করি। তাই আসুন কেটে কেটে ভিডিও দেখবেন না, আমরা সকলে সকলের ভিডিওগুলো ফুল ওয়াচ করব। আমরাই পারবো আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমরা যদি নিজেদেরকে এগিয়ে দিয়ে না যাই তাহলে কে নিয়ে যাবে? আমরা যদি হিংসা বিদ্বেষ করি তাহলে আমরাই পিছিয়ে যাব। তাই আসুন আমরা ভিডিও ফুল ওয়াচ করব। ভিডিও ফুল ওয়াচ করলে আমাদের সময় গেইন হবে। চার হাজার ঘন্টা সময় গেইন করতে অনেক সময় লাগে। দেখুন আমার এক ভাগ পাকোড়া বা পালং শাকের এক ভাগ পাকোড়া বা রান্না হয়ে গেল, ভাজা হয়ে গেল, আমি তুলে নিচ্ছি। কি নাইস দেখা যাচ্ছে দেখুন, এটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। আর ছিদ্রযুক্ত ছাঁকনিতে তুললে তখন তেল উঠে না, আমি তো ছাঁকনিটা নেইনি, তাই তেলে ভাজা জিনিসের জন্য ছাঁকনি নিয়ে নেবেন। তাহলে আবার দিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, নতুন হলে, নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা এই ভিডিওটি দেখবেন একটা লাইক দিবেন, একটা সুন্দর কমেন্ট করবেন, ভিডিও দেখে শেষ পর্যায়ে এসে একটা কমেন্ট করবেন। আসলে আমাদের সহযোগিতা, সহমর্মিতা, সুন্দর মনোভাবের দ্বারাই আমরা এগিয়ে যেতে পারবো। আর আমরা যারা এই ভিডিও তৈরি করি, আমরা অনেকের উপকার করে থাকি। যারা অনেকে রান্না পারে না, নতুন নতুন অনেক আইটেম দেখে অন্যরা শিখতে পারে। আমিও অনেকের রান্না দেখে এখনও শিখি, অনেক রান্না পারি, তারপরে এখনও অনেক নতুন নতুন কিছু শিখছি অনেকের রান্না দেখে। তাই ইউটিউব জগৎটা আসলে অনেক ভালো শিখার জন্য। সব কিছুই ভালো কিছু শিখবেন, মন্দ কিছু শিখবেন না, ভালো কিছুর সাথে জড়িত থাকবেন, তাহলে আপনার জীবনটা সুন্দর হবে, ভালো হবে। দেখুন কি সুন্দর হয়েছে পালং শাক দিয়ে পাকোড়া। এমন করে কখনো ইচ্ছে হলে সুন্দর পাকোড়া করে খাবেন। প্রিয় দর্শক, আপনার নিজের শরীরে যদি ভালো খাদ্য দান করেন তাহলে আপনার নিজের শরীর থেকে ভালো ইবাদত আসবে, ভালো মন মানসিকতা আসবে। আর আপনি যদি খারাপ কিছু দান করেন, আপনার শরীরে শুধু শর্করা খেতে থাকেন, শুধু প্রোটিন খেতে থাকেন, তাহলে কিন্তু আপনার স্বাস্থ্যটা ভালো থাকবে না। তাই শাক সবজি, ডাল, উদ্ভিজ্জ প্রোটিন, প্রাণীজ প্রোটিন সব কিছুই সুষমভাবে খাবেন, তাহলে আপনার শরীরটা ভালো থাকবে, আপনার এবাদত ভালো হবে, আপনার চালচলন ভালো হবে। তাই আসুন প্রিয় দর্শক, আমরা ভালো খাদ্য খাই, শাক সবজি, ফল মূল, ডাল, উদ্ভিজ্জ ডাল, প্রাণীজ প্রোটিন, দুধ, মাছ, মাছের ডিম, কলিজা, ডিম, গরুর কলিজা, খাসির কলিজা, এগুলো খাই, তাহলে আমাদের দেহটা সুষমভাবে গঠিত হবে। ভাত কম খাবেন, ভাত কম খাওয়া ভালো। ভাত যারা কম খায় তাদের জ্ঞান বেশি হয়, যারা ভাত বেশি খায় তাদের জ্ঞান কম থাকে, তাদের পড়ালেখা মুখস্থ হয় না যারা ভাত বেশি খায়। তাই ভাত কম খেয়ে ডাল, মাছ, মাংস, দুধ, ডিম, ফলমূল, ফল খাবেন বেশি করে, তাহলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। ফল তো কাঁচা খাওয়া যায়, কাঁচা জিনিসে পুষ্টি পুষ্টি উপাদান থাকে বেশি। দেশীয় ফল খাবেন বেশি করে, দেশীয় ফলে প্রচুর প্রোটিন থাকে, দেশীয় ফলটা সতেজ থাকে, দেশীয় ফলে ফরমালিন মেশানো হয় না। বিদেশি ফলগুলোতে আপেল, কমলা, আঙ্গুর এগুলোতে ফরমালিন মেশানো হয়, এগুলো অনেক করে ধুয়ে খেতে হয়, আবার এগুলোর ভিতরে অনেক সময় ঢুকে যায় ফরমালিন। তাই দেশীয় ফল মানে আমাদের স্বাস্থ্যের জন্য বেশি উপকার। আমরা কম আমাদের দেশীয় কমলা, মালটা, নতুন নতুন মালটা বের হয়েছে বাংলাদেশের, এগুলো খাবেন। দেশীয় ফল খাবেন, কামরাঙ্গা, বড়ই, জলপাই, আমলকি। দেখুন দর্শক, আমার আরেকটা আরেক প্রকার ভাগ ভাজা হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, সকলের জন্য অনেক অনেক ভালোবাসা রইল, শুভেচ্ছা রইল। সবার জন্য শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম আমার ভিডিওটি। দেখা হবে পরবর্তী কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।